কিন্তু ভোটের আগে এই যে ইডি সিবিআই ঝাঁপিয়ে পড়ে, তারপরে আবার দুদিন পরে ঘুমিয়ে পড়ে, এতে মানুষের মধ্যে হাজার প্রশ্ন, এটা কি নিতান্তই ইডি সিবিআই এর অযোগ্যতা, নাকি উপরের ঠিকই বাধা আছে কারণ, যে কারণে এই কথাটা বলে তো আলটিমেটলি ধর্ষকদের কাছে একটা ব্রহ্মাস্ত্র তুলে দিলেন। উপর থেকে চাপ না থাকলে ইডি সিবিআই এর মতো যোগ্য সংস্থা এত দিনের পর দিন হঠাৎ করে একটা ভোটের আগে তারা ইয়ে করবে? আমি আবারও বলছি, সুজিত বাবুর সাথে আমি একমত। সুজিত বাবু দুর্নীতিগ্রস্ত নয় আমি বলবো না, সেটা তো প্রমাণ সাপেক্ষ। এক কথায় নাকে খত দিয়ে আপনাকে স্বীকার করতে হবে, প্রয়োজনে পদত্যাগ করতে হবে আপনাকে। কেন্দ্র নাকি অপরাজিতা বিলটা পাশ করায়নি, আপনি জানেন? আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানাচ্ছি। অপরাজিতা
স্যার, CM news মিডিয়ার তরফ থেকে আপনাকে স্বাগত জানাই। দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ উঠে এসেছে। এই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাতে মহিলাদের বাইরে বেরোনো উচিত নয়। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, মুখ্যমন্ত্রীর আগে আরেকজন বলেছিলেন ব্যাক টু কিচেন, মহিলারা রান্নাঘরে চলে যান। তিনি হচ্ছেন কুখ্যাত পৃথিবীর মানবতার ১ নম্বর শত্রু হিটলার। আজকে মুখ্যমন্ত্রী, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রী বলতে আমার খুব কষ্ট, লজ্জা হয় যে তিনি বলছেন একজন মহিলা কতটা অসংবেদনশীল হলে আরজি করের সময় এই মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে নবান্ন তার প্রশাসনিক ভবন থেকে একটা সরকারি অর্ডার ইস্যু হয়েছিল, মেয়েরা রাতে কাজের ক্ষেত্রে রেস্ট্রিকশন জারি হয়েছিল, মেয়েরা রাতে কাজে বেরোতে পারবে না, মনে আছে আপনাদের? এখন একই কায়দায় মুখ্যমন্ত্রী বলছেন রাতে, গভীর রাতে, রাতে বেরোবেন না মহিলারা। আমার প্রশ্নটা দুটো, একটা হচ্ছে তার মানে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাতের জন্য একটি পুরুষ মুখ্যমন্ত্রীর আমরা দাবি করতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা মেনে, কারণ মুখ্যমন্ত্রীর এই পদটা 24 ঘন্টা ইন্টু 365 দিন। রাতে যদি কোনো ইনসিডেন্ট হয়, রাজ্যের police মন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি তো তার কথা মোতাবেক রাতে বেরোতে পারবেন না তিনিও। তা রাতে বেরোতে না পারলে রাতের আইন ব্যবস্থা রাজ্যের অভিভাবক কে হবে? তো দ্রুত রাতের জন্য, দিনের জন্য উনি থাকুন, রাতের জন্য আমরা দ্রুত একজন মহিলা মুখ্যমন্ত্রীর দাবি, পুরুষ মুখ্যমন্ত্রীর দাবি করছি, যে পুরুষ মুখ্যমন্ত্রী রাতের সামলাবেন, দিনে উনি সামলাবেন। প্রথম। দ্বিতীয়, মুখ্যমন্ত্রী এই কথাটা বলে তো আলটিমেটলি ধর্ষকদের কাছে একটা ব্রহ্মাস্ত্র তুলে দিলেন।
যে আমার রাজ্যে মহিলাদের আমি প্রশাসনিক স্তর থেকে বলেছি রাতে বেরোতে না, যে মহিলারা নিজের দায়িত্বে বেরোবেন, তিনার যদি কিছু হয় সে মহিলা দায়ী থাকবে, প্রশাসন দায়ী থাকবে না। অর্থাৎ ঘুরপথে ধর্ষকরা উৎসাহিত হয়ে গেল, রাতে মহিলাদের বেরোলে পরে সরকার যেহেতু না বলেছে, যদি কোনো মহিলা বেরিয়ে যায় কোনো কাজে, মহিলাদের তো বেরোতে হয়, এখন পুরুষ মহিলা পাশাপাশি বহু রাতের কল সেন্টার, বিভিন্ন ধরনের সেন্টারগুলো মেয়েরা কাজ করে, যদি বেরোয় ধর্ষকরা ঝাঁপিয়ে পড়ে তাকে ধর্ষণ করবে এবং শেষে এক্সকিউজ দেবে যে মুখ্যমন্ত্রী রাজ্যের অভিভাবিকা প্রশাসনিক প্রধান তো বলেছিল বেরোতে না, তোমরা বেরিয়েছো কেন, তাই তোমাদের এটাই ভবিতব্য। আমার <clears throat> জানেন এই যে কথাগুলো রাজ্যের এই আজকে দুর্গাপুরে হলো, কিছুদিন আগে কসবা ল কলেজে হয়েছে, আজকে তার একজন অভিযুক্ত ছাড়াও পেয়ে গেছে, মানে জামিন পেয়েছে। একটার পর একটা ধর্ষণের যে ধারাবাহিকতা, আরজিকর এর আগে চলে যান আপনি, দেখুন কামদুনি, পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটের গণধর্ষণের পরে মুখ্যমন্ত্রী কি বলেছিল? ছোট্ট ঘটনা, ধর্ষণে অভিযুক্ত কাদের খানকে আশ্রয় দিয়ে 2 বছর লুকিয়ে রেখেছিল কে? অভিনেত্রী নুসরাত। সেই নুসরাতকে শাস্তি না দিয়ে এমপি টিকিট দেওয়া হয়েছিল, অর্থাৎ বকলমে বার্তা দেওয়া হয়েছিল ধর্ষকদের যে তোমাদের পাশে রাজ্য সরকার আছে। কামদুনি ছোট্ট ঘটনা, একটা কলেজ পড়ুয়া বাচ্চা মেয়েকে রেপ করে চিড়ে ফেলা হয়েছিল। তারপরে যখন নিম্ন আদালত ফাঁসির সাজা দেয় কিছু লোককে, আপনাদের জানা আছে উচ্চ আদালতে চ্যালেঞ্জ হয় এবং উচ্চ আদালতে রাজ্য সরকারের তরফ থেকে সাফিসিয়েন্ট ডকুমেন্টস না জমা দিতে পারার জন্য এটা ইচ্ছা করে করা হয়েছিল। তখন বিনীত গোয়েল আরজি করের সময় যিনি সিপি ছিলেন, বিনীত গোয়েল তখন গোয়েন্দা বিভাগে, তার নেতৃত্বে তদন্তটা হচ্ছিল একদম। সেই সময় ডিভিশন বেঞ্চের বিচারপতি 92 পাতার রায়ে স্পষ্ট বলেছিল, 84 নম্বর পাতাটা, এক্ষেত্রে আদালত যে মেডিকেল রিপোর্ট প্লেস করা হয়েছে তাতে বর্বরতার সেই তুলনা নেই। অর্থাৎ লঘু করে তথ্য প্রমাণ লোপাট করে police আদালতে জমা করেছিল কাগজপত্র এমনভাবে যে ফাঁসির আসামিও ছাড়া পেয়ে গেছিল। কামদুনির গণধর্ষণে ফাঁসির আসামি ছাড়া পেয়ে গেছিল, নিম্ন আদালতে ফাঁসি হওয়া। একের পর এক এ রাজ্যে গণধর্ষণে, কোথাও ধর্ষণ হলে মুখ্যমন্ত্রী রেড চার্ট বেঁধে দেয়, কোথাও ধর্ষণ হলে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায় শরীর থাকলে যেমন জ্বর অসুখ সর্দি কাশি হবে তেমন ধর্ষণও হবে, স্বাভাবিক। কোথাও বলেছিল মেয়েটা প্রেগনেন্ট, কোথাও বলেছিল মেয়েটা প্রেম করত। অর্থাৎ কোনো ক্ষেত্রেই ধর্ষিতা মেয়েটার উপরে যে বর্বরোচিত আক্রমণ সেটাকে তিনি highlight করেননি। এই যে একের পর এক ধর্ষকদের পাশে থাকা, তারই পরিণাম আজকে একের পর এক ধর্ষণ হচ্ছে।
দুর্গাপুরের ঘটনাটার সাথে সাথে আপনারা জানেন 8 বছর একটি নাবালিকাকে রাজগঞ্জ, উত্তরবঙ্গ, জলপাইগুড়ি জেলায় 61 বছরের একজন বৃদ্ধ রেপ করেছে এবং সে প্রেগনেন্ট। আমার কথাটা হচ্ছে, রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার বলে 100%-এর বেশি কাজ তারা করে ফেলেছেন, তারপরে কেন বলুন তো এ রাজ্যটা সেফ নয়? আরজিকর হওয়ার আগে ভারত সরকার একটা রিপোর্ট বেরিয়েছিল, সেই রিপোর্টে বলা হচ্ছিল দিল্লিতে যেখানে প্রতি বর্গ কিলোমিটারে 575টা সিসি ক্যামেরা, সেখানে কলকাতা সিটি অফ জয়, আমরা অবশ্য এটাকে এখন সিটি অফ ভয় মনে করি, সেই সিটি অফ ভয়ে সরি জয়ে, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 33টা করে সিসিটিভি ফুটেজ নাকি লাগানো আছে এবং তাতেও অধিকাংশ সিসিটিভি ফুটেজ খারাপ, অকেজো। তাহলে অপরাধের মুক্তাঞ্চল রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে তৈরি করেছেন তার শাসনে।
তিনি তো police মন্ত্রী, কিন্তু তাও তাকে যখন জবাবদিহি করতে বলা হয় তিনি তখন বলেন আমাকে কেন জিজ্ঞেস করছেন, পুলিশকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, প্রথম দিন থেকে police মন্ত্রী। হ্যাঁ, সেটাই প্রশ্নটা। মানে এমন একজন police মন্ত্রী, এমন একজন মুখ্যমন্ত্রী যিনি নিজে মুখ্যমন্ত্রী হয়ে এ রাজ্যের police মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামেন, আরজি করে গণধর্ষণের পরে তার পুলিশের ব্যর্থতা নিয়ে তিনি রাস্তায় নেমেছেন। অর্থাৎ police মন্ত্রী নিজেকে নিজে প্রশ্ন করছেন ব্যর্থতার জন্য। মনে আছে না তিনি মিছিল করেছিলেন, কার বিরুদ্ধে মিছিল? ধিক্কার মিছিল করেছিলেন, কার বিরুদ্ধে? নিজের বিরুদ্ধে। অর্থাৎ রাজ্যে এমন একটা মুখ্যমন্ত্রী আমরা বসিয়ে রেখেছি যিনি পাওয়ার উইথাউট রেসপন্সিবিলিটি, বাংলায় যেটা বলে ক্ষমতার অপপ্রয়োগ করতে তিনি সিদ্ধহস্ত, দায়িত্ব নেওয়ার বলে তিনি দায়িত্ব জ্ঞানহীন। আমার দায়িত্ব নেই। বন্যার জলে উত্তরবঙ্গ ভেসে গেছে, ভুটানের বহিরাগত জল দায়ী, ডিবিসির জল নিচ থেকে উপরে উঠে গেছে, কলকাতায় এক পশলা বৃষ্টিতে 12 জন লোক সহনাগরিক মারা গেছে, সবগুলোর জন্য দায়ী সিএসসি, ইউপি, বিহার, তারা জল ছেড়েছে, সিএসসি কারেন্ট খোলা রেখেছিল। সিএসসি যদি দায়ী হয়, একজনকে অ্যারেস্ট করেছে তিনি। অর্থাৎ আমি কোনো দায়ী নই, আমি দায় মুক্ত, সব দায়ী কেউ না কেউ। এই যে দায় খুঁজে পাওয়া, এই জন্যই রাজ্যে আজকে অপরাধীদের স্বর্গরাজ্য হয়ে গেছে। ধর্ষণকারীরা জানে দুদিন পরে ছাড়া পেয়ে যাবে। এই যে কামদুনি ছাড়া পেয়েছে, এই যে কসবা কলেজ ছাড়া পেয়ে গেল, আজকে জামিন পেল। একে একে ধর্ষণে অভিযুক্ত প্রত্যেকে প্রমাণ অভাবে প্রশাসনের ব্যর্থতার জন্য ছাড়া পেয়ে যায়, এটা উনি জানেন। ফলে আপনার আমার পরিস্থিতিটা এই জায়গায় দাঁড়িয়ে থাকবে এবং দিনকে দিন আরো গুরুতর হবে।
দেখা গেছে তিনি বারংবারই বাইরের রাজ্যের সাথে নিজের রাজ্যের তুলনা করেছেন এবং এটাও বলেছেন যে 3 সপ্তাহ আগে ওড়িশা সমুদ্র সৈকতে যখন 3টি মেয়ে রেপড হলো তখন ওড়িশা সরকার সেখানে কি করলো? আমরা তো এখানে এইসব সহ্য করব না, এখানে আমাদের জিরো টলারেন্স নীতি মেনে চলা হয়, এমনকি আমাদের নিম্ন আদালতে ফাঁসির অর্ডারও অবধি দেওয়া হয়, এছাড়াও 2 মাসের মধ্যে চার্জশিটও দেওয়া হয়।
<clears throat> কত কিছু বললেন তিনি, কামদুনি ভুলে গেলেন, পার্ক স্ট্রিট ভুলে গেলেন, রাজগঞ্জ ভুলে গেলেন, ধূপগুড়ি ভুলে গেছেন তিনি, কত কি উনি ভুলে গেছেন, আরজিকর পুরো ভুলে গেছেন। সুপ্রিম কোর্ট বলেছিল আরজি করে গণধর্ষণ খুনের মামলাটায় তার police, এ রাজ্যের police, কলকাতার police দাঁড়িয়ে থেকে এভিডেন্সকে টেম্পার করেছে। আমার কথা নয়, সুপ্রিম কোর্ট। সব ভুলে গেছেন। আসলে যেটা হয় আপনি জানেন, ওই যে বললাম ব্যাক টু প্যাভিলিয়ন হিটলার বলেছিল, দ্বিতীয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে হলো, ইনি নিজের ঘাড় থেকে দায় অন্যের ঘাড়ে ঠেলে দিতে সিদ্ধ, নিজের ব্যর্থতা অস্বীকার করায় সিদ্ধহস্ত। আজকে আপনাকে আমি বলছি যে উড়িষ্যায় যদি এই জঘন্য ঘটনা হওয়ার পরে সেই রাজ্য সরকার ব্যর্থ হয়, সেই ব্যর্থতা, সেই বাজে উদাহরণগুলোকে আমাকে টেনে নিয়ে নিজের ব্যর্থতাগুলোকে কাউন্টার দিতে হবে, দিতে হবে কি দিতে হবে? আমার প্রশ্ন হচ্ছে আপনি খুব তাড়াতাড়ি নাকি সবকিছু করে দেন, দেখান তো এ রাজ্যে ধর্ষণ খুনে কজন আজ অব্দি সাজা পেয়েছে? আরজিকর সাজা পায়নি, পায়নি সাজা, এভিডেন্স নেই। আপনার দলের সাংসদ বিধায়করা জোর করে বডিটা পুড়িয়ে দিয়েছে। আরো এভিডেন্স ট্যাম্পার করার জন্য 14ই অগস্ট মধ্যরাতে 2024 আরজিকর ভাঙচুর করেছে। উত্তাল নাগরিক আন্দোলনে আপনার সিপিকে পদত্যাগ করতে হয়েছে। এখনো পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা দুর্নীতিগ্রস্ত অভিযুক্ত নারায়ণ নিগমকে আপনি সরাননি, নারায়ণ স্বরূপ নিগমকে। আমার কথাটা হচ্ছে যে এই যে ফাস্ট ট্র্যাক, ফাস্ট ট্র্যাক উনি চিৎকার করেন, ফাস্ট ট্র্যাকের নমুনা আমরা এ রাজ্যে যা আপাতত দেখি, এ রাজ্যে ফাস্ট ট্র্যাক আদালত, ওয়েস্ট বেঙ্গলে ফাস্ট ট্র্যাক আদালত 109টা, যেখানে বিহারে 189টা, ইউপিতে 153টা। তাহলে আপনি কি করে বলেন আপনার ফাস্ট ট্র্যাক আদালত আছে? আপনি বলুন, ফাস্ট ট্র্যাক আদালতের যে মুখরোচক গল্পটা, শাস্তি হয়, বলছেন তিনি আমরা অপরাজিতা বিল তৈরি করেছি, কত বড় মিথ্যাচার। তাই কেন্দ্র নাকি অপরাজিতা বিলটা পাশ করায়নি। আপনি জানেন, আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানাচ্ছি, অপরাজিতা বিলটা যে তড়িহড়ি করে একটা গলদ টেকনিক্যাল এরর রেখে পাশ করানো হয়েছিল, যেটা ভারত সরকার কোনোভাবেই সেটাকে বিল আকারে, আইন আকারে পাশ রাষ্ট্রপতি সই করতে পারে না, সেটা কিন্তু তৃণমূল বলে না। দ্বিতীয়, অপরাজিতা বিল আসার আগে কি ধর্ষণকারীদের শাস্তি হতো না? অসমে এই অভয়া, নির্ভয়া, দিল্লিতে নির্ভয়ার ফাঁসি হয়নি নির্ভয়ার কাণ্ডে অভিযুক্তদের?
পশ্চিমবঙ্গে হয়নি। একাধিক কি হয়েছে, ধনঞ্জয় চ্যাটার্জি বিতর্কিত হলো, তার ফাঁসি তো হয়েছিল ওই আইনেই। রাজ্য সরকার এই ধর্ষণকারী এদের বিরুদ্ধে কতটা মানে মানবিক, এর থেকে প্রমাণিত হয় যে একের পর এক ধর্ষণে অভিযুক্তরা ছাড়া পেয়ে যায় পুলিশের তদন্তে ঢিলেমির জন্য, মানে এই প্রমাণাদিকে লুকানোর জন্য। বাস।
রাজ্যে তো এই ধর্ষণের মতন নৃশংস অপরাধের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে, তাহলে এর দায় কে নেবে?
কনস্টিটিউশন বলে 167 ধারা অনুযায়ী কালেকটিভ অ্যাকাউন্টেবিলিটি, অর্থাৎ সামগ্রিক দায়বদ্ধতা রাজ্যের মুখ্যমন্ত্রী, police মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সরকারের ক্যাবিনেটের। Law and order state subject. ধর্ষণ হলে যদি আপনি ইউপি, বিহার, উড়িষ্যায় ঘুরতে ভ্রমণ করতে বেরিয়ে পড়েন, চলবে না ম্যাডাম, চলবে না। আপনি বিরোধী থাকাকালীন একের পর এক ধর্ষণ মামলায় আপনি উত্তাল করে দিচ্ছেন রাজ্য। আপনি সিঙ্গুরে তাপসী মালিক নাবালিকা খুন ধর্ষণের রাজ্য অচল করে দিয়েছিলেন 2007-এ। আপনাকে জানতে হবে, এবং সঠিক করেছিলেন আইন অনুযায়ী এই পুরো ল অ্যান্ড অর্ডার যে ডেটোরেট করেছে দায়ী আপনি। এক কথায় নাকে খত দিয়ে আপনাকে স্বীকার করতে হবে, প্রয়োজনে পদত্যাগ করতে হবে আপনাকে।
রাজ্যে তো ইতিমধ্যেই এসআইআর শুরু হয়ে গেছে, এই এসআইআর কে এনআরসির চোখে দেখছেন মুখ্যমন্ত্রী?
বোগাস, আমি বোগাস বলছি। এসআইআর এখনো পর্যন্ত ভারতবর্ষে 13 বার হয়ে গেছে। তার মধ্যে এই 13 বারের মধ্যে একটা বড় অংশ রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী ছিলেন। একদম স্পষ্টত এই এসআইআরটা কিন্তু কনস্টিটিউশনাল ম্যান্ডেট, বাংলায় বলে যাকে, সংবিধানগতভাবে কিন্তু এসআইআরটা একটা মানে কম্পালসারি পার্ট, আপনাকে করতেই হবে। 2002-এ লাস্ট আমাদের রাজ্যে এসআইআর হয়েছিল, তাই তো? রাজ্যের তখন বিরোধী নেত্রীকে mamata banerjee. তো রাজ্যে যখন বিরোধী নেত্রী mamata banerjee, যখন এসআইআরটা হলো, 28 লক্ষ লোকের নাম কাটা গিয়েছিল। 28 লক্ষ লোক 2002-এ এসআইআর এ। 4 কোটি 86 লক্ষ ছিল ভোটার, তার মধ্যে এসআইআর এর পরে 4 কোটি 58 লক্ষ। রাজ্যের মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলের নেত্রী, বাহবা করেছিলেন, সঠিক হয়েছে। তার আগে একটু চলে যান 2005, তিনি তখন বিরোধী নেত্রী, কেন্দ্রের সরকারের তখন মানে একটা মুখ তিনি, চরণ সিং অটল।
ডেপুটি স্পিকার, তার মুখে কাগজ ছুড়ে দিয়ে তিনি বললেন, রাজ্যে বামফ্রন্টের ক্ষমতায় থাকাকালীন 1 কোটি বহিরাগত বাংলাদেশি রাজ্যটাকে কুড়ে কুড়ে খাচ্ছে, বামফ্রন্টকে জেতাচ্ছে ভোটে। চরণজিৎ সিং আটওয়াল মুখে কাগজ ছুড়ে মেরেছিল। তা আপনি ভিডিও দেখুন, ইউটিউব টিউবে এখনো আছে। এনআরসি চাই এই বহিরাগতদের তাড়াতে। তাহলে এই 1 কোটি হয় তিনি তখন মিথ্যে কথা বলেছিলেন, না হলে এই 1 কোটি ভোটার তিনি ক্ষমতায় আসার পরে কোথাও গুম করে দিয়েছেন, না হলে এই রাজ্যে আছে কোথায়? আজকে তিনি বলছেন এসআইআর এর মতন একটা ম্যান্ডেট 324 থেকে 329 নম্বর ধারা ইলেকশন কমিশনের স্পষ্ট লেখা আছে, পার্ট 15-এ ইলেকশন কমিশনের যাবতীয় কথা এখানটা, আর পার্ট 16-এ লেখা আছে ভোটার, যিনি ভোটার তাকে দেশের নাগরিক হতেই হবে। এইবার প্রশ্নটা হচ্ছে কেন এসআইআর দরকার এবং কেন মুখ্যমন্ত্রী এত ভয় ধরে গেছে? ফেব্রুয়ারি মাসে তার দলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ পার্লামেন্টে বলেছিল সার্বিকভাবে ইলেকটোরাল ইয়ে করতে হবে, রোল আনতে হবে ভারতবর্ষে। মুখ্যমন্ত্রী প্রশংসা করেছিলেন এবং সেই মোতাবেক বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ইলেকটোরাল রোলের রিভিশনও 3 মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তৃণমূলের নেতারা করেছিল ভুতুড়ে ভোটার ধরার জন্য। তাহলে আজকে মুখ্যমন্ত্রী কয়েক মাসের মাথায়, 3-4 মাসের মাথায় তার দেওয়া কথা, তার দলের লোকজন যে কাজটা করেছিল সেটাই আবার ঘুরে দাঁড়াচ্ছেন কেন? কেন তাকে মনে হচ্ছে তার বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার খোঁজার যে নির্দেশ সেটা থেকে তিনি পিছপা হচ্ছেন কেন? কারণ তিনি একটা অশনি সংকেত দেখেছেন। তিনি ভাবতেও পারেননি নির্বাচন কমিশন তার দলের কথা মেনেই এসআইআরটা তড়িঘড়ি ভোটের আগে করে ফেলবে। কেন ভয় পাচ্ছেন? <clears throat> দেখুন, 2002-এর এসআইআর এ 28 লক্ষ লোকের নাম বাদ গিয়েছিল। আজকে 23 বছর পরে, 22 বছর অলমোস্ট, 22 বছর পরে আমাদের রাজ্যে ভোটার বেড়েছে 3 কোটি 2 লক্ষ, অর্থাৎ 66% ভোটার। কিন্তু জনসংখ্যা কত বেড়েছে? 2011 সেন্সাস ধরলে, আজকে তো কোনো সেন্সাস হয়নি, ভারত সরকারের মিনিস্ট্রি অফ স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ইমপ্লিমেন্টেশনের রিপোর্ট বলছে আমাদের দেশে 10 কোটি প্লাস এই মুহূর্তে জনসংখ্যা। তাহলে 31% জনসংখ্যা বেড়েছে, 8 কোটির থেকে 10 কোটি। তাহলে প্রশ্ন হচ্ছে আপনার জনসংখ্যা বাড়লো 31%, ভোটার বাড়লো 62-66%। তার মানে ভোটার আপনার বেশি। আমি যে একটা আর্টিকেলের কথা বলছিলাম, আর্টিকেল 16 বলছে ভোটার জেনুইন ভোটার জেনুইন নাগরিক হতে হবে। অর্থাৎ 31% ভোটার বাড়লে 31% জনগণও বাড়ানোর কথা। তাই কি হয়েছে? তাহলে আপনার যদি দ্বিগুণের বেশি ভোটার হয়ে যায় জনসংখ্যার চেয়ে, তাহলে ভোটারগুলো জেনুইন ভোটার নয়, বাইরের ভোটার। লাভলি খাতুন, সাতরাতি, bangladesh এর জঙ্গি, এরা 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 মুখ্যমন্ত্রী ভালো করে জানেন এই ভোটারগুলো যেদের নাম যদি বাদ চলে যায়, প্রধান বিরোধী bjp র সাথে তৃণমূলের ভোটের অঙ্ক ডিফারেন্সটা লাস্ট নির্বাচনে 41 লক্ষ প্লাস বা 42 লক্ষ, অর্থাৎ 7%, 7। এই 7% ভোট যদি 42 লক্ষ, যদি ধরুন এসআইআর এই মুহূর্তে 1 কোটি লোকের নাম কাটা যায়, 1 কোটির ম্যাক্সিমামটা তৃণমূলের ভোট ব্যাংক, তাহলে এই যে 42 লক্ষ তৃণমূলের সাথে bjp র ডিফারেন্সটা উঠে যাবে, bjp ক্ষমতায় চলে আসতে পারে, বহু সিট হেরে যেতে পারে তৃণমূল। এই কারণে ভয়টা তৃণমূলের, তাই তার এই বিরোধিতাই ভয় ধরানো। এনআরসির সাথে এর কোনো সম্পর্ক নেই। তাহলে এর আগে 13-13টা এসআইআর এ এনআরসির প্রসঙ্গটা কোনো দল আজ অব্দি করেনি, কেন এখন mamata banerjee ভয়টা দেখাচ্ছেন? এটাই তার নিয়ম। বিহারে হলো, অসমে হবে, ভারতবর্ষের সব রাজ্যে এসআইআর হবে, কারো কোনো বিরোধিতা নেই এক্সেপ্ট পশ্চিমবঙ্গের তৃণমূলের।
আপনি যেমনটা বললেন, আমরা বরাবরই দেখেছি এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে তৃণমূল ঘোর বিরোধিতা করে গেছেন। এমনকি মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের সিইওকে বেড়ে খেলবেন না এই ধরনের মন্তব্য করছেন। এছাড়া কিছু অবান্তর দুর্নীতির অভিযোগও তুলছেন।
দেখুন, তিনি প্রশাসনিক প্রধান, তাকে আমি বলতে শুনলাম কিছুদিন আগে তিনি তার বিএলওদের দুর্নীতি ঢাকতে নির্বাচন কমিশনের সাথে পায়ে পা রেখে ঝগড়া করেছিল। তারপরে নির্বাচন কমিশন শক্ত হাতে সেটাকে যখন মুখ্য সচিবকে ডেকে পাঠালো, তিনি একটু দমলেন, কিন্তু এফআইআর এখনো করেননি। এখন তিনি বিএলওদের ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশনকে চমকেছেন। এটা উনি পারেন না, তার জন্য অলরেডি কেন্দ্রীয় নির্বাচন কমিশন এটা নিয়ে ব্যবস্থা নিয়েছে। আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর ভয়টাই প্রমাণ করে যে ডাল মে কুচ কালা না, পুরো ডালটাই কালা। তিনি ভয় পাচ্ছেন এসআইআর হয়ে গেলে যে পরিমাণ লোকের নাম কাটা যাবে অবৈধ ভোটার, যে তৃণমূল হেরে যাবে। আপনি ভাবুন, বিহারে 26 লক্ষ লোকের নাম কাটা গেছে, 85 লক্ষ এখন লেটেস্ট, তার মধ্যে 36 লক্ষ ভোটার যাদের কোনো জেনুইন অ্যাড্রেস মিলেনি, তারা কারা? শুধু এসআইয়ের নাম বাদ যায় না, এসআইয়ের নাম যুক্ত হয়। বিহারে 21.53 লক্ষ ভোটারের নামও নতুন অ্যাড হয়েছে। মুখ্যমন্ত্রী ফেব্রুয়ারি মাসে এসআইআর সমর্থন করা, বাড়ি বাড়ি ভুতুড়ে ভোটার তদন্ত করতে তার দলের লোকজন পাঠানো, আর আজকে উল্টো কথা বলা, এতে প্রমাণ করে তিনি সিঁদুরে মেঘ দেখছেন হেরে যাওয়ার। তাই এই বিরোধিতা।
কিছুদিন আগেই আমরা দেখেছি একের পর এক তৃণমূল নেতাদের বাড়িতে ইডি হানা দিচ্ছে, এমনকি সুজিত বোসের ছেলের ধাবাতেও ইডি হানা দিয়েছেন এবং সেখান থেকে ৪৫ লক্ষ টাকা উদ্ধার করেছেন। এই প্রসঙ্গে সুজিত বোস বলছে যে ভোট আসলেই নাকি এজেন্সির তৎপরতা বেড়ে যায় এবং বেছে বেছে টার্গেট করেন তৃণমূলের সক্রিয় নেতাদেরই।
না না, ঠিক বলেছে সুজিত বাবুর সাথে আমি দ্বিমত নই। কেন আমি বলছি, আজ অব্দি লাস্ট 6-7 বছরে কোনো একটা সন্ধ্যাবেলা নেই যে আমরা এই চুরি, তৃণমূলের চাকরি চুরি, গরু চুরি, বালু চুরি, এই চুরি, নদী চুরি, থানা চুরি, সব চুরি নিয়ে আলোচনা করেছি। আচ্ছা বলুন তো, তৃণমূলের এই বিপুল অঙ্কের চুরি আজ অব্দি ইডি সিবিআই কটার সঠিক তদন্ত করে দোষীদের শাস্তি দিতে পেরেছে? একের পর এক চাকরি চুরির অভিযুক্ত সবাই জামিন পেয়ে গেছে, পেয়েছে তো। একের পর এক গরু চুরি, বালু চুরি, অনুব্রত তিহার জেল থেকে মুক্ত হয়ে গেছে। লিপস অ্যান্ড বাউন্সে কালীঘাটের কাকুর কোকিল কণ্ঠ আপনি আমি এখনো শুনতে পারলাম না। হাইকোর্টের তৎকালীন জাস্টিস অভিজিৎ বাবু সিবিআইয়ের অফিসারকে পাল্টে দিয়েছিল, অমৃতা সিনহা ইডির অফিসারকে পাল্টে দিয়েছিল, মনে আছে? তারা নাকি ইডি নাকি মানে সেল কোম্পানি, ভুয়ো কোম্পানি আড়ালে লিপস অ্যান্ড বাউন্সের লেনদেন, যার মাথায় বসে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাকি কোনো ব্যাংক অ্যাকাউন্টই জমা করতে পারেনি। ভাবুন কত বড় সেটিং। নারদা স্টিং অপারেশন কিছু হয়েছে? আজকে সুপ্রিম কোর্টে সিবিআই কে চরম ভর্ৎসনার শিকার হতে হয়েছে যে আপনি 6 বছরে রাজীব কুমারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি কেন? 12 বছর হয়ে গেল সারদায় কোনো তারা চার্জ ইয়ে করতে পারেনি। তাহলে প্রশ্নটা দাঁড়াচ্ছে আপনার, এটা কি নিতান্তই সিবিআই এর দুর্বলতা, অযোগ্যতা? না, আমি বিশ্বাস করি না। সিবিআই চলে প্রধানমন্ত্রীর কর্মীবর্গ সমিতির আন্ডারে, ইডি চলে ফিনান্স দপ্তরের আন্ডারে ভারত সরকারের। উপর থেকে চাপ না থাকলে ইডি সিবিআই এর মতো যোগ্য সংস্থা এত দিনের পর দিন হঠাৎ করে একটা ভোটের আগে তারা ইয়ে করবে? আমি আবারও বলছি, সুজিত বাবুর সাথে আমি একমত। সুজিত বাবু দুর্নীতিগ্রস্ত নয় আমি বলবো না, সেটা তো প্রমাণ সাপেক্ষ। কিন্তু ভোটের আগে এই যে ইডি সিবিআই ঝাঁপিয়ে পড়ে, তারপরে আবার দুদিন পরে ঘুমিয়ে পড়ে, এতে মানুষের মধ্যে হাজার প্রশ্ন, এটা কি নিতান্তই ইডি সিবিআই এর অযোগ্যতা, নাকি উপরের ঠিকই বাধা আছে কারণ, যে কারণে রাজনৈতিক স্বার্থে কিছুটা এগোয় আবার শীত ঘুমে চলে যায়, পিছিয়ে পড়ে? মানুষ আলটিমেটলি কিন্তু বীতশ্রদ্ধ এইসব ইঁদুর বেড়ালের খেলা দিয়ে।
একদম শেষ প্রশ্ন, আমরা দেখছি একই দলে থেকে ভিন্ন সুরে গাইছেন সৌগত রায়। তিনি বলছেন একটা দল যদি মেলা ফেলা নিয়ে ব্যস্ত থাকে তাদের মধ্যে পলিটিক্যাল সেন্সটা কমে যায়।
না মানে জীবনের শেষ লগ্নে এসে, অন্তিম লগ্নে এসে প্রফেসর সাহেবের এইরকম বোধোদয় আমি ভাবতেও পারিনি। 14 বছর আগে দিদিকে এই কথাটা বললে আজকে রাজ্যের যুবকরা মেলা খেলায় ব্যস্ত, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভোট উঠিয়ে দিয়েছে দিদি, তার কলমে মনোজিৎ মিশ্র মডেল চলছে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে। গণতন্ত্রের, আমরা বারবার বলছি, গণতন্ত্রের পাঠটা কলেজ বিশ্ববিদ্যালয়ের স্তর থেকে উঠে আসে, আমরা তাই শিখে এসেছি। আজকে mamata banerjee শুধু ক্ষমতা ধরে রাখতে, বিরোধী শূন্য করতে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পশ্চিমবঙ্গে কোথায় কোনো স্থানীয় নির্বাচন করায় না। এইটা তো আজকের নয়। তাহলে সৌগতবাবু বর্ষিয়ান নেতা, এত বছর পরে তার বোধোদয় হলো, মেলা খেলা পলিটিক্যাল চর্চা হয় না। 14টা বছর গঙ্গা দিয়ে কত জল বয়ে গেছে সৌগতবাবু? আসলে সৌগতবাবুরা ঘোলা জলে মাছ ধরে। এই কথা বললে হয়তো কারো নজরে তিনি পড়বেন, সামনের টিকিটটা তো উনি পাবেন না, পাবেন না, অভিষেক বলেই দিয়েছে যে বুদ্ধদের দাঁড় করতে দেবেন না ভোটে। তাই হয়তো সিঁদুরে মেঘ দেখছেন, তাই হয়তো এইভাবে বলে আলটিমেটলি কোনো একটা পক্ষকে খুশি করে টিকিটের কথা বলতে যাচ্ছেন, আমি জানি না। তবে বিলম্বিত হলেও বোধোদয়টা স্বাগতযোগ্য। বাংলা বাঙালি বাঁচাতে এই মুহূর্তে কলেজ বিশ্ববিদ্যালয়ে দ্রুত রাজনীতি ফিরাতে হবে, ভোট করাতে হবে, আর বাংলায় সুস্থ চাকরির ব্যবস্থা করতে হবে মেলা খেলা সরিয়ে দিয়ে। তা না হলে আগামীতে বাংলা এবং বাঙালিকে বাঁচানো যাবে না।
অসংখ্য ধন্যবাদ।